চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হলো এক রেল যাত্রী। ঘটনাটি ঘটেছে PANAGARH স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে অন্যান্য ট্রেনের যাত্রীরা দেখতে পেয়ে রেল পুলিশকে খবর দিলে রেল পুলিশের কর্মীরা ও রেলের আধিকারিকরা ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় ওই যাত্রীকে উদ্ধার করে PANAGARH ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে অন্য একটি ট্রেনে করে বাড়ি পাঠানোর ব্যবস্থা করে। জানা গেছে, বুধবার সকালে লোকাল ট্রেনে চেপে বর্ধমান হয়ে হাওড়ার উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল হাওড়ার বাসিন্দা মোহাম্মদ আরমানের। ট্রেনে চাপার পর তিনি ট্রেনের গেটে বসে ঘুমিয়ে পড়েছিলেন। ট্রেনটি PANAGARH স্টেশনে ঢোকার সময় তিনি চলন্ত ট্রেন থেকে পড়ে যান। তারপরই সে গুরুতর আহত হয়। শরীরের বিভিন্ন জায়গায় তার আঘাত লাগে। PANAGARH ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার পর হাসপাতালের চিকিৎসকরা তার প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেন। রেলের পক্ষ থেকে জানানো হয়েছে যে রেলের যাত্রীদের সুরক্ষার বিষয়ে তারা বারবার যাত্রীদের সাবধানে ট্রেনে যাতায়াত করতে বললেও অনেকে সেই বিষয়ে কর্ণপাত করে না, যার কারণে এই ধরনের ঘটনা ঘটে।
আজকে সকালে পড়ে যায় একটা লোকালে যাচ্ছিলো, মানে ঘুমাচ্ছিলো মনে হয় রেটে রেলের ওই বগির সামনে সিঁড়িতে। কোন সময় ঘুম এসেছে, ঘুম থেকে পড়ে গেছে। মাথায় প্রায় দশ পনেরোটা সেলাই হলো, মনে হয় কলার বোনও ভেঙেছে। কিন্তু দেখলাম যেটা আজকে চোখে পড়লো, আমি পানাগড়েরই বাসিন্দা, তা আমি দেখলাম যে রেলের যারা আছেন কর্তৃপক্ষ, আরপিএফ বা রেলের স্টাফ, এস এম, তারা কিন্তু এই প্যাসেঞ্জারকে তুলে নিয়ে এসে সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করিয়ে তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছে। এটা একটা মহৎ কাজ দেখলাম।
কোথায় বাড়ি?
হাবড়া।
হাওড়া। হাওড়ায় বাড়ি?
হ্যাঁ, হাবড়া এমজি রোড কিলাবাগান।
হাওড়া কোথায়? হাওড়া এমজিওকে। কি করে পড়ে গেলে ট্রেন থেকে?
ও ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে ঘুমিয়ে এমনি পড়ে গেছি দাদা।
গেটে ঘুমাচ্ছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁড়িতে বসেছিলাম।
গেটের মধ্যে ঘুমাচ্ছিলে? সিঁড়িতে বসেছিল। সিঁড়িতে। এটা কোন ট্রেন ছিল? কোন ট্রেন ছিল? কোথায় যাওয়ার ছিল?
এই লোকাল ট্রেন ছিল, এই আসানসোল সে বর্ধমান লোকাল ট্রেন ছিল।
বর্ধমান লোকাল।
হ্যাঁ।
দেখার হার্টের ডাক্তার দেখাতে হবে।